সো প্রিয় দর্শক, BasunBabu টেক চ্যানেলে আপনাকে স্বাগত। চ্যানেল গ্রো করার টিপস, YouTube analytics explained. আপনার চ্যানেল গ্রো করছে না, কন্টেন্ট ভালো থাকলেও ভিউ আসছে না, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আজ আমি জানাবো কিভাবে youtube analytics ব্যবহার করে আপনার চ্যানেলকে সফলভাবে গ্রো করানো যায়। youtube analytics হচ্ছে ইউটিউব স্টুডিওর এমন একটা টুলস যা আপনাকে বলে দেয় কে আপনার ভিডিও দেখছে, কতক্ষণ দেখছে, কোন ভিডিও ভালো হচ্ছে, কোন ভিডিও ভালো পারফরমেন্স করছে আর কোনটা নয়। এটা জানলে আপনি বুঝতে পারবেন কোন কন্টেন্ট কাজ করছে আর কোথায় উন্নতি দরকার।
তো এই যে হচ্ছে আমার ইউটিউব স্টুডিও, তাহলে এই যে নিচে আমি দেখতে পাচ্ছি analytics, তাহলে এই অ্যানালিটিক্সের উপরে আমি ক্লিক করে দেবো। এবার এখানে যে কি ম্যাট্রিকগুলো আছে সেইগুলো সম্পর্কে আমি একে একে আপনাদেরকে বলে বুঝিয়ে দেব। এখানে দেখুন আমার টপ কন্টেন্ট যেগুলো দিয়েছে সেগুলো, অর্থাৎ যে ভিডিওগুলো আমি আপলোড করেছি লাস্ট 28 দিনে সেগুলো এখানে শো করানো হয়েছে। ধরুন এই ভিডিওটাতে আমি একদম 1 নম্বরে যেটা রয়েছে এই ভিডিওটার উপরে আমি একটু ক্লিক করে দেব। তো দেখুন এখানে আমি ক্লিক করে দেওয়ার পরে এই ভিডিওটাতে আমি ভিউজ পেয়েছি সর্বোচ্চ 143টা। এই ভিডিওটা কিন্তু আমার রিসেন্ট গত সপ্তাহেই ছাড়া, অর্থাৎ 7 দিন আগে ছাড়া। তাহলে এই ভিডিওটা দেখে আমি বুঝতে পারছি যে আমার এই ভিডিওটাতে ভিউজ এসছে 143টা এবং এর সাথে সাথে আমি এই ভিডিওটার কিন্তু ওয়াচ টাইমও দেখতে পারবো। তো watch time দেখার জন্য আমি একটু এদিকে টানবো। তো দেখুন এই ভিডিওটাতে আমি 1.6 watch time অর্থাৎ ওয়াচ আর আমি এখান থেকে পেয়েছি এবং রিটেনশান সময়ও আমি এখান থেকে দেখে নেব। তো তার জন্য আমি এই যে দেখুন আমি স্ক্রল করছি, এই যে অডিয়েন্স রিটেনশান, তো এখানে আমার অডিয়েন্স রিটেনশান কেমন আছে, এই যে 0.41 ব্র্যাকেটে 15.2%, এটা হচ্ছে আমার ভিডিওর রিটেনশান। তো এই অডিয়েন্স রিটেনশান নিয়ে আরেকটু আপনাদেরকে বলে বুঝিয়ে দিই, তো আপনারা সেটা মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন মানুষ আপনার ভিডিও কতটুকু সময় ধরে দেখছে। এখানে যদি আপনার ভিডিওর অডিয়েন্স রিটেনশান এই জায়গাটায় 0 পয়েন্ট আমার যেটা 41% রয়েছে, এই জায়গাটায় যদি 50%-এর বেশি থাকে তাহলে সেটা কিন্তু ভালো মানের ভিডিও হিসেবে কিন্তু ধরা হয়। তাহলে ভিউয়ের পার্টটা তো বোঝা গেল। এইবার চলে আসছে CTR, তার জন্য আমি এপাশে স্ক্রল করে নেব। তো দেখুন এই ভিডিওটাতে আমার ইমপ্রেশন এসছে 2.9K। তারপরে এখান থেকে আবার একটু এই পাশে স্ক্রল করব।
এখানে আমার এই ভিডিওটাতে দেখুন ইমপ্রেশন থ্রু ক্লিক রেট সেটা হচ্ছে 4.2%। এবার এখানে আমি আপনাদেরকে একটু বলে বুঝিয়ে দিই যে আপনার থাম্বনেল এবং টাইটেল কতটা আকর্ষণীয় সেটা বোঝায় কিন্তু CTR 5%-এর বেশি হলে। CTR যদি 5%-এর বেশি হয় সেক্ষেত্রে সেই ভিডিওটার থাম্বনেল এবং টাইটেল কিন্তু খুবই ভালো, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, তার পাশে আমি আবার একটু স্ক্রল করে টেনে নিলাম। দেখুন এখানে এই ভিডিওটা 143টা ভিউজ এসছে। তারপরে আবার একটু টেনে নিলাম, দেখুন এই 143টার মধ্যে 130টা কিন্তু আমার ইউনিক ভিউয়ার্স। তো তার পাশেই দেখুন রয়েছে এনগেজমেন্ট, আমি একটু আবার ক্লিক করে দিচ্ছি। তো দেখুন ওই একই জিনিস দেখিয়েছে 1.6 watch time বা ওয়াচ আওয়ার। তারপরে এখান থেকে আমি আবার একটু এদিকে টানবো, তারপরে দেখুন এখানে ভিউ ডিউরেশন হচ্ছে আমার কত, অ্যাভারেজ এই ভিডিওটাতে ভিউ ডিউরেশন হয়েছে 0.4। আচ্ছা, এবারে আমি আপনাদেরকে মেন পার্টে নিয়ে চলে আসবো, সেটা হচ্ছে অডিয়েন্স। তো এই অডিয়েন্সের উপরে আপনি ক্লিকও করতে পারেন, আবার এইভাবে টানতেও পারেন। তাহলে আপনাকে অডিয়েন্স সম্পর্কে একটু আপনাদেরকে পরিষ্কার করে দিই। তো রিটার্নিং ভিউয়ার্স হচ্ছে এই ভিডিওটাতে রিটার্নিং ভিউয়ার যারা ছিল সেটা হচ্ছে, অর্থাৎ আগে থেকে যে ভিউয়ার ছিল সেটা এখানে কাউন্ট করেছে। তার পাশে যে এই পাশে রয়েছে যে নিউ ভিউয়ার, এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে এখানে আপনার নিউ ভিউয়ার্স কত এসছে সেটাও কিন্তু এই যে দেখুন এখানে 126টা নিউ ভিউয়ার্স এসছে। তো এখান থেকে আমি আবার একটু ব্যাকে চলে আসছি। এইবার এখান থেকে আমি এই পাশ থেকে স্ক্রল করে এই পাশে টানবো। তো দেখুন আমি ওই যে একটু আগেই বললাম আমার নতুন ভিউয়ার্স এসছে 130টা, সেটাই এখানে শো করেছে। তাহলে আবার আমি এপাশ থেকে এপাশে টানছি। এই ভিডিওটাতে দেখুন আমি একটাও সাবস্ক্রাইবার পাইনি। তাহলে আপনি কিন্তু এই ভিডিওটাতে আপনার ক্ষেত্রে কত সাবস্ক্রাইবার পেয়েছেন সেটাও কিন্তু এখান থেকে শো করাবে। তাহলে কোন ভিডিও থেকে কত সাবস্ক্রাইবার এসছে সেটা দেখেও আপনি বুঝতে পারবেন যে কোন কন্টেন্ট মানুষ পছন্দ করছে। অর্থাৎ এখানে যদি আপনার সাবস্ক্রাইবারের সংখ্যাটা বেশি থাকে তাহলে এরম ধরনের কন্টেন্টই কিন্তু মানুষ বেশি আকর্ষণ করছে। অতএব আপনাকে সেই রকম ধরনের অর্থাৎ বেশি ধরনের কন্টেন্ট আপনাকে তৈরি করে দিতে হবে।
কীভাবে অ্যানালিটিক দেখে আপনি সিদ্ধান্ত নেবেন যে কোন ভিডিওতে watch time বেশি, CTR বেশি এবং রিটেনশন ভালো, তাহলে আপনি ওই ধরনের কন্টেন্টগুলো কিন্তু আরও বেশি করে বানান। যে ভিডিও থেকে সাবস্ক্রাইবার কমেছে সেগুলি পরীক্ষা করে দেখুন, হয়তো থাম্বনেইল, টাইটেল অথবা কন্টেন্ট দুর্বল ছিল। analytics ট্যাবে গিয়ে দেখুন আপনার দর্শকরা কোন দেশ থেকে ভিডিও দেখছে, কোন সময়ে বেশি অ্যাক্টিভ থাকছে, সেই সময়গুলোতে আপনি আপনার ভিডিওগুলি পোস্ট করুন। আপনার চ্যানেল গ্রো করার জন্য youtube analytics হচ্ছে একটা মহা অস্ত্র। ভুলবেন না, বিশ্লেষণ করাটাও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার পরবর্তী বিষয়ের জন্য কি ভিডিও চান, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হবে পরের টিপসে।